নমস্কার, আমি শ্রেয়া ঘোষ। আমি আমলাল বিদ্যামন্দিরের নবম শ্রেণীর ছাত্রী। আমি নিজের একটি কবিতা পাঠ করছি। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কারণ আমি নিজে লিখেছি, অনেক হয়তো ভুল হতে পারে। স্কুল জীবনের স্মৃতি। সেই 8 বছর আগে যখন এসেছিলাম বিদ্যা মন্দিরে, সর্বদা ভয় বিরাজ করত মোদের অন্তরে। এই বোধ হয় স্যার দিল তাড়া, বড় দাদা দিদিদের ঠেলায় টিফিনে পড়েছি মারা। এই 8 বছরের শেষ পর্বে এসে ক্ষুদ্র অশ্রু চোখের কোণে ভেসে, কিছু মুহূর্ত জানাই ভালোবেসে। অশ্রু শুধায় মোরে, আর হয়তো দেখা হবে না ওরে। সময়গুলো চলে যাচ্ছে ধীরে ধীরে সরে, স্কুলের মুহূর্তগুলো আবছা হচ্ছে মোদের জীবন ভরে। স্কুলের কিছু মুহূর্ত মোদের জীবনের বৃহৎ গুরুত্ব। কিছু স্মৃতি আজ আবছা, স্কুলের কিছু মুহূর্ত মোদের মনে বড়ই ঝাপসা। ঝাপসা স্মৃতির ভিড়ে কিছু খুনসুটি এলো মনের নীড়ে। আর হয়তো একসাথে ঝালমুড়ি খাওয়া হবে না, আর হয়তো একসাথে রুম স্টাডি করা হবে না, টিফিন বেলা একসাথে মাঠের গল্পেতে মাতা হবে না, আর হয়তো স্যার ম্যামের আড়ালে তাদের নিয়ে কটু মন্তব্য করা যাবে না। রয়ে যাবে এই ব্ল্যাকবোর্ড, রয়ে যাবে এই করিডর, থেকে যাবে এই ব্যালকনি, যেখানে হতো মোদের নতুন নতুন খেলার আমদানি। আর হয়তো 6 বান্ধবী মিলে একই বেঞ্চে বসা হবে না, স্যার ম্যামের সাথে হয়তো অল্প খুনসুটিতে আর মাতা হবে না। থাকবে এই বিদ্যা মন্দির মোদের অন্তরে, থাকবে সব স্যার ম্যাম মোদের হৃদয় কুঠুরে, থাকবো না আর আমরা এই বিদ্যা মন্দিরে। স্কুল জীবনের শুরু আর শেষ বিদ্যা মন্দিরই মোদের সব সব ঠিকানার দেশ।